নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। কে একটা আবার ক্যামেরার ফ্রেমে চলে এসেছিল উঠতে উঠতে। যাই হোক, আজকের পর্বে আপনাদের সঙ্গে অবশ্যই তো একটা রেসিপি শেয়ার করব। আর এই ভদ্রমহিলাকে নিয়ে বসেছি কেন, তার পেছনে একটা কারণ আছে। ইনি আমাকে গতকালকে একটা চ্যালেঞ্জ দিয়েছিলেন। গত পরশুদিন বা তার আগের দিন হাজব্যান্ডের এক অফিস কলিগ, উনি কামাখ্যা গিয়েছিলেন, তো কামাখ্যা মায়ের প্রসাদ হিসাবে এই প্যাড়া নিয়ে এসেছিলেন আমাদের জন্য। তো প্যাড়াগুলো খাওয়ার পর মানে নর্মাল প্যাড়া যেমন হয় টেস্ট, তার থেকে একটু ডিফারেন্ট, কারণ একটা আমের ফ্লেভার ছিল এর মধ্যে, মানে পাকা আমের ফ্লেভার, দুর্দান্ত খেতে ছিল। তো খাওয়ার পরে এই একটা এখনও রয়েছে কেন সেটা আমি বলছি একটু পরে। তো আর এই মূর্তিমানকে নিয়ে বসেছি কেন সেটাও বলি। সেটা হচ্ছে ইনি আমাকে চ্যালেঞ্জ দিয়েছেন যে এই প্যাড়াটার মতো, মানে এই কামাখ্যা মায়ের যে প্রসাদটা, এই প্যাড়াটার মতো প্যাড়া আমি বানাতে পারবো কি না। তো চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্টও করেছি এবং প্যাড়াটা আমি বানিয়েওছি। তো রেজাল্ট কি হলো দেখার আগে আপনারা এই প্যাড়ার রেসিপিটা দেখে নিন। দেখে নিয়ে মানে আমি আমার নিজের মতো করেই বানিয়েছি, তো রেসিপিটা দেখে নিন। দেখে নিয়ে তারপর আমি এনাকে টেস্ট করাবো যে কেমন হয়েছে। তারপর ইনি বলবেন আমি পাশ করেছি না ফেল করেছি। তাহলে ঝটপট আগে রেসিপিটা দেখে নিন, তারপর ফিরে আসছি।
তো প্যাড়া বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে একটা ফ্রাইং প্যান নিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হলে এর মধ্যে হাফ টিস্পুন মতো ঘি দিয়েছি। ঘিটা পুরো ফ্রাইং প্যানটার মধ্যে ভালো করে ছড়িয়ে দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব এক কাপ মতো লিকুইড দুধ। যদিও দুধটা আমি আন্দাজে দিয়েছি, মেপে দিইনি, তাও এটা মেজারিং কাপের এক কাপ বা দুশো এমএল মতো দুধ রয়েছে। তো দুধটা আগে থেকে আমি ফুটিয়ে রেখেছিলাম। এবার এই দুধটা ফ্রাইং প্যানের মধ্যে দেওয়ার পর ভালো করে মিশিয়ে দিলাম একবার। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা না দিতে চাইলে আপনারা লিকুইড ফুল ক্রিম দুধ তিন কাপ নিয়ে সেটাকে ঘন করেও কিন্তু এই মিষ্টিটা তৈরি করতে পারেন। গুঁড়ো দুধটা দেওয়া হলে লিকুইড দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তো এবার দুধটাকে ক্রমাগত এভাবে নাড়াচাড়া করতে করতে ফুটিয়ে ঘন করে নিতে হবে। দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে অলরেডি। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী মিষ্টি। আমি এখানে মিছরি ভেঙে ওই ছোট ছোট টুকরো করে সেটা দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ মতো। আপনারা কিন্তু এর পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। তো মিষ্টিটা দেওয়ার পর ভালো করে আবারও মিশিয়ে দিচ্ছি। এই মিশ্রণটাকে আবারও ক্রমাগত এভাবে নাড়াচাড়া করতে করতে ফুটিয়ে একেবারে ঘন করে নিতে হবে। আচ্ছা, দুধের এই মিশ্রণটা এদিকে বসানো থাক, এটা মিডিয়াম ফ্লেমে রেখে মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিয়ে ঘন করে নিতে হবে। আর ততক্ষণে আমি আমটা রেডি করে নেব। যেহেতু ম্যাঙ্গো প্যাড়া বানাচ্ছি তাই একটা আম তো অবশ্যই লাগবে, আর আমটা যেন ভালো মতো পাকা এবং খুব মিষ্টি হয় সেটা দেখে নেওয়ার চেষ্টা করবেন। আমের খোসা না ছাড়িয়েই আমি আমটাকে এরকমভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। প্রথমে দুপাশ থেকে কেটে নিলাম, তারপর সাইডগুলোও কেটে নেব এবং আমের পাল্পটা বের করে নেব।
কামাখ্যা মায়ের প্রসাদ হিসাবে যে ম্যাঙ্গো প্যারা আমরা খেয়েছি, আমার মনে হয় না সেটাতে এরকম মানে সত্যিকারের আম ব্যবহার করা হয়েছে। আমার মনে হয় ওটা কালার এবং ফ্লেভার দেওয়া রয়েছে। কারণ এইরকম আম যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু প্যারাগুলো খুব বেশি দিন ভালো থাকবে না। মোটামুটি এগুলো বাইরে রাখলে চার পাঁচ দিন ভালো থাকবে। আর প্রসাদ কত দূরে যাবে, কে কবে খাবে তার তো ঠিক থাকে না। তো সেই কারণেই আমার মনে হয় ওটা বানানোর সময় প্রিজারভেটিভও দেওয়া হয়েছে, আর এরকম রিয়েল ম্যাঙ্গো কিন্তু ইউজ করা হয়নি তাতে। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। এবার আমের চাংসগুলো আমি এভাবে বের করে নিচ্ছি একটা চামচের সাহায্যে। বাড়িতে যখন বানাচ্ছি মিষ্টিটা তখন যতটা ন্যাচারাল এটাকে বানানো যায় ততটাই ভালো। এই কারণেই তো বাড়ির সমস্ত রান্নাবান্না সবথেকে হেলদি, হাইজিনিক আর টেস্টি হয়। যাই হোক, আমের চাংসগুলো আমার বের করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে দুধের মিশ্রণটা ভুলে গেলে চলবে না, এটা এইভাবে যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু পুড়ে যেতে পারে নিচ থেকে, তাই এটা মাঝে মধ্যে এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। তো আমের এই চাংসগুলোকে এবার আমি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলোর পাল্প তৈরি করে নেব, মানে এগুলোকে পেস্ট করে নেব, নিয়ে আমের পাল্পটা রেডি করে নেব। মিক্সিতে পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে আমের পেস্টটা রেডি হয়ে যাবে। চাইলে আমটা পেস্ট করে নেওয়ার পর আপনারা পেস্টটাকে একবার ছেঁকেও নিতে পারেন। যাই হোক, এদিকে দেখুন এতক্ষণে দুধের মিশ্রণটাও কিন্তু খুব সুন্দরভাবে শুকনো শুকনো হয়ে এসেছে। তো এবার এর মধ্যে আমের পেস্টটা দিয়ে দেবো আমি তিন থেকে চার টেবিল চামচ মতো। বাকি সমস্ত উপকরণ যে যে পরিমাণে এখানে ব্যবহার করা হয়েছে তার জন্য এই পরিমাণ আমের পেস্ট কিন্তু যথেষ্ট। আমের পেস্টটা দেওয়ার পর আবারও সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনেক আম কিন্তু পেস্ট রেডি করার পর তার মধ্যে একটু সুতো সুতো মতো অংশ থাকে, মানে আমের ফাইবার যেটাকে বলা হয়, তো সেরকম থাকলে কিন্তু অবশ্যই আমের পেস্টটা রেডি করার পর সেটা একবার ছেঁকে ব্যবহার করবেন। তবে আমি যে আমটা নিয়েছি সেটাতে একেবারেই সেরকম কোনো ব্যাপার নেই, দেখুন একদম স্মুথ পেস্ট রেডি হয়েছে। তো সেই কারণে আমি এটাকে ছেঁকে নিয়ে নিই। তো সমস্ত উপকরণ আবারও ভালো করে মিশিয়ে দেওয়ার পর এই যে মিশ্রণটা রেডি হয়েছে এটাকে আবারও ক্রমাগত এভাবে নাড়াচাড়া করতে করতে একদম শুকনো করে নিতে হবে। মানে প্যারার মিশ্রণের কনসিস্টেন্সিটা কিন্তু একেবারে একটা ডোয়ের মতো হতে হবে। আমের পাল্পটা মেশানোর আগে এই মিশ্রণটা যত তাড়াতাড়ি ঘন হয়েছে, মানে দুধের মিশ্রণটা যত তাড়াতাড়ি ঘন হয়েছে, আমের পাল্পটা মেশানোর পর কিন্তু প্রসেসটা একটু স্লো হয়ে যাবে, মানে এটা শোকাতে কিন্তু একটু সময় লাগবে। তবে আস্তে আস্তে এরকম যখন একেবারে শুকনো শুকনো একটা কনসিস্টেন্সিতে চলে আসবে তখন বুঝতে হবে এটা একেবারে রেডি হয়ে গেছে। দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে। তো এবার এটাকে নামিয়ে নিতে হবে। আমাদের প্যারার মিশ্রণ এখানে একেবারে রেডি হয়ে গেছে। নামানোর পর এটাকে আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে এভাবে একটু ফ্রাইং প্যানের মধ্যে ছড়িয়ে দিচ্ছি যাতে এটা একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর এবার এই মিশ্রণটাকে আরও একবার ভালো করে এভাবে স্প্যাচুলা দিয়েই মেখে নিয়ে তারপর এর মধ্যে থেকে ছোট ছোট পার্ট হাতের মধ্যে নিয়ে সেগুলো দিয়ে আমাদের প্যারার শেপে গড়ে নিতে হবে। প্রথমে দুটো হাতে তালুর সাহায্যে একটু চেপে চেপে গোল শেপ দিয়ে তারপর এটাকে একটু চ্যাপটা করে মাঝখানটাতে আঙুল দিয়ে এভাবে একটু চেপে চেপে দিতে হবে। দেখুন, অ্যাকচুয়ালি যেটা প্রসাদটা মানে আমি রেফারেন্স হিসাবে যেটাকে নিয়েছি সেটার মতোই শেপটা দেওয়ার আমি চেষ্টা করেছি। তো একই রকমভাবে বাকি সমস্ত মিশ্রণটা ব্যবহার করে বাকি প্যারাগুলোও আমি তৈরি করে নেব। প্রসাদের প্যারাটা কিভাবে তৈরি করা হয়েছে সেটা তো এক্স্যাক্টলি আমি জানি না, আমি আমার মতো করে এই প্যারাটা তৈরি করলাম। তো এরপর দেখার পালা যে আমার ম্যাডাম খেয়ে এটাকে কত নম্বর দেন। সমস্ত প্যারা রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি।
নিয়েছেন ম্যাঙ্গো প্যারার রেসিপি। এবার এই ম্যাঙ্গো প্যারা নিয়ে বসেও পড়েছি আমরা। এই যে এক কাপ দুধ দিয়ে বেশ অনেকগুলো প্যারা তৈরি হয়েছে, নটা, এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ নটা তৈরি হয়েছে। আর এটা হচ্ছে রেফারেন্স। তো এবার ম্যাডাম খেয়ে বলবেন উনি যে চ্যালেঞ্জ দিয়েছিলেন আমি তাতে পাশ করেছি না ফেল। অনেকক্ষণ থেকে হামলা করছে, মানে বলছে খাবো খাবো খাবো। আমি বললাম চ্যালেঞ্জ যখন দিয়েছিস পাশ করেছি কি ফেল করেছিস সেটা অন ক্যামেরা বল।
ক্যামেরার সামনে।
হ্যাঁ খেয়ে বল কেমন হয়েছে।
Unfortunately, I lose.
ও আচ্ছা, আমি ভাবলাম বলবে আনফর্চুনেটলি টেস্ট ওই রকম হয়নি।
Unfortunately, I lose the bet.
তাই
খুব ভালো হয়েছে।
ওটার মতো হয়েছে?
Not to say but ওইটার থেকেও ভালো হয়েছে। প্রসাদটা বলতে নেই।
হ্যাঁ
But this is very chewy. আমাদের ম্যাঙ্গোর वो वाला ফ্লেভার আছে যেটা पेड़े में होना चाहिए and this is not too sweet.
আচ্ছা ঠিক তো,
Yes.
মানে পেড়া যেরকম হয়, পেড়াতে খুব বেশি মিষ্টি তো হয় না, একদম ক্যাটক্যাটে মিষ্টি হয় না, তো সেই রকমই মডারেট একটা মিষ্টি রেখেছি, মিছরি দিয়ে বানিয়েছি, আর আমের মিষ্টত্ব রয়েছে এর মধ্যে, বাদ বাকিটা উনি যেমন বললেন। তাহলে রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, এবং আজকের এই ম্যাঙ্গো পেড়ার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। করবে তো?
হ্যাঁ।
খেতে ব্যস্ত। আমার চ্যানেল মেঘার সাথে বাঙালিয়ানাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাপোর্টও করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের পর্বে এরকমই সুন্দর কোনো একটা রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। আজকের মতো এখানেই টাটা, নমস্কার।